তিনি আপনি এত অপরাধ করে যাচ্ছেন তারপর আপনাকে তিনি ধ্বংস করে দেন নাই তারপর আপনার রিজিকটাকে তিনি বন্ধ করে দেন নাই তারপর আপনার হার্টবিটটাকে তিনি ঠিক রেখেছেন তারপরও তার জমিনে আপনাকে চলতে দেন তিনি চাইলে আপনাকে ছবল মেরে নিয়ে যেতে পারতেন অথবা মুহূর্তের মধ্যে বিনাশ করে দিতে পারতেন কিন্তু তা করেন নাই কারণ তার পরম ভালোবাসা এখনো আপনার উপর আছে কিন্তু ভালোবাসা যখন এন্ড লাইনে চলে যাবে এটা যখন ফিনিশ নাই ফিনিশিং লাইনে চলে যাবে এটা সীমা যখন ক্রস করবে যখন এরপর থেকে এটা নিষিদ্ধ আর কোন সুযোগ থাকবে না সেই সময় পর্যন্ত নিজেদেরকে নিয়ে যায় এত ভয়ঙ্কর পরিস্থিতি নিজেকে নিয়ে যায় না ও তারাহুম ইউরাদুনা আলাইহা খাশিয়ীনা মিনাল যুল ইয়াং সুলতা বয়াবো অবস্থা আল্লাহ সুবহান প্রত্যেক শব্দ যদি আপনি যদি একটু অনুধাবন করতেন কাইন্ডলি যদি এই দিকে একটু কানটাকে পেতে দিতেন আল্লাহ কি বলছেন ও তারাহুম ইউরাদুনা আলাইহা আপনি দেখবেন সেই দিন রাসুল বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে আপনাকে বলছেন ইয়া রাদুল আলাইহা ততেকে সেইদিন জাহান্নামের উপর উপস্থাপিত করা হবে খাসঈনা মিনাজুল্লি সেইদিন তারা লাঞ্চিত অপমারিত অবস্থায় তারা সেইদিন তারা তারা ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকবে ইয়ুনজুরুনা মিন যরফ তর্ফিন খাফিয়িন তারা সেইদিন কিভাবে থাকবে জানেন এইভাবে আপনার মনে থাকে আছে কিন্তু এই মানে হচ্ছে যেন। একটু হালকা একটু দৃষ্টিতে গোপন চোখে গোপন একটা শুধুমাত্র সে তার একটা দৃষ্টি গোপন একটু দিয়ে দেখার চেষ্টা করবো ভয়ঙ্কর কি হচ্ছে আপনি যখন খুবই বিত সন্তোষ থাকেন তখন এরকম থাকেন কোথায় কি হচ্ছে আপনি দেখতে চান না কারণ দেখলে আপনার আরো ভয় বেড়ে যাবে আপনি দেখলেই মনে হচ্ছেন আপনার আতঙ্ক আর বাড়বে আপনি তখন যখন ভয় পান ভয়ঙ্কর কোনো কিছু ঘটে ওদিকে আপনি তাকাতে চান না আল্লাহ সুভায়ন ও তার একটা চিত্রায়িত করতে চাচ্ছেন কেয়ামতের আলোচনার কেয়ামতের ভয়াবহতার হাজার কুটি ভাগের এক ভাগ ওইটা না কারণ আল্লাহ তালা আপনার ল্যাঙ্গুয়েজে আপনাকে বোঝানোর চেষ্টা করছেন আপনি যে ভাষাটা বুঝেন যদি কেয়ামতের পুরো চিত্রায়ন বলা হয় তাহলে মানুষ তো বুঝতে পারবে না কারণ মানুষের ওই ধারণাই তুই ভাই আল্লাহ তালা বললেন ইয়াং জুরুন তরফিল হাফিয়ন প্রিয় ভাইরাসি দিন আপনার চেহারা হচ্ছে প্রচণ্ড কালো এবং আপনি গোটা রাজ্যের যত অশান্তি আছে মনে হচ্ছে গোটা মানুষের যত অশান্তি সব অশান্তি আপনার চেহারার উপর দিয়ে দেওয়া হয়েছে আপনি সেরকম ভাবেন আল্লাহ সুবহানাহু বললেন উগশিয়াতু জুহুম তা যাকে আচ্ছন করে রাখা হয়েছে কিত আম মিনাল লাইল মুসলিমা আল লাইল বিল লাই যথেষ্ট ছিল মুসলেম अमाবশা ভয়ঙ্কর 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 अमाবশা যে অবস্থায় আপনার চোখের সামনে আপনি হাতটা রাখলে আপনি আঙ্গুল কুলু পর্যন্ত দেখতে পান না এরকম একটা ভয়ঙ্কর ভয়াবহ কালো অন্ধকারের জন্য একটা কিয়ামতের ময়দান আপনাকে উপস্থিত হতে হবে একবার ভাবেন তো চারিদিকে চিৎকার চলছে আমিছি বাঁচাও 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 কারণ কেউ তো কাউকে দেখে না কার নাম বলবি মাতে দেখে না বাবাকে আপনি তো বলবেন আপনি যখন আপনার বাবা সামনে থাকে তখন বলবেন বাবা বাছাও যে মা সাম সামনে থাকে ও মা বাছাও বলবেন আপনি অথবা আপনি কোনো ফ্রেন্ডকে বন্ধুকে বলবেন আমাকে ধরো আমাকে বাঁচাও কিন্তু সেদিন তো কাউকে দেখছেন না আপনি কাকে ডাকবেন কারণ নাম ধরে ডাকার সুযোগও নাই কারণ নাম ধরে ডাকার সুযোগও নাই এরকম একটা ভয়ঙ্কর অন্ধকারচ্ছন্ন একটা জায়গায় আপনাকে তখন আরো কালো চেহারাটাই চেহারাটা কালো কেবলমাত্র রঙের কারণে কালো হয় না কালো হচ্ছে কেবলমাত্র তার এই যে ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা দেখছেন এই ভয়াবহ অবস্থার কারণে সেদিন আপনি কিভাবে দৌড়াবেন জানেন আল্লাহ সভায় দৃশ্যায়ন করেন আমি বলছি যে আল্লাহরা আখির লাস্ট কল দা লাস্ট কল আমি কারোর কার জন্য যেন লাস্ট কল আমি জানি না কিন্তু দিস ইস আওয়ার লাস্ট কল আল্লাহ তালাই বারবার বলছেন লাস্ট কল

যে পায়র হাটু আছে হাটুর উপর এবং তাদের হাতের উপর ভর করে তার হামাগুড়ি দিয়ে চলবে হামাগুড়ি দিয়ে চলা বুঝুন তো হামাগুড়ি দিয়ে কখন একজন লোক চলে যখন আর তার পায়ে শক্তি নাই তার শরীরে কোনো শক্তি নাই এখন হামাগুড়ি দিয়ে চলে ওয়া তারা কুল্লাহ উম্মাতিন জাফিয়া কুল্ল উম্মাতিন তুদআ ইলা কিসারহা জাফিয়া এই অবস্থা হামাগুড়ি দিয়ে লোকের চলতে হবে কারণ তার কোন উপায় নাই তার কোন শক্তি নাই এতরা ভীত সন্ত্রস্ত অবস্থায় সেদিন তাকে সেখানে দেখা যাবে এবং তাকে সেখানে আল্লাহ সুফাহানের সামনে থেকে উপস্থিত করা হবে আল্লাহ তালা বলবেন আদা কিতাব নেই আন্তুক আলাই না বিল হাক আলাই কুমবিল এটা হচ্ছে আমাদের লিখিত তোমাদের ব্যাপারে আমাদের লিখিত কিতাব রেকর্ড বুক আমরা সবকিছু লিখে রাখতাম তোমরা যা করেছো তুমি যা করেছো আমি সব কিছু লিখে রেখেছি তুমি মনে করছো ঘরের দরজা বন্ধ করে তুমি আলোচনা করছো অমুকের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র ইত্যাদি করছো আমি এগুলো কোনো কিছুই যাই না তুমি মনে করছো সব কিছু আমি জানি সব আমি লিখে রেখেছি রাতের অন্ধকারে এখন আপনাদের দেশে এখন নতুন করে একটা জিনিস তৈরি হয়েছে এগুলো এখন পপুলার করার চেষ্টা করা হচ্ছে এখন কেবল মাত্র মায়ের পরিচয় যথেষ্ট আপনি দেখেছেন কিনা আমি যাই এখন কেবল মাত্র কোথাও গিয়ে কোনো একজন মহিলা যদি বলে এটা আমার সন্তান তাহলে তার বাপকে এটা জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নাই এটা আপনাদের জায়গায় কোন মহিলা এমনি সন্তান জন্ম দিতে পারে আল ওয়ালাদুলিন ফারাশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার বেড়ে সন্তান জন্ম হবে সে হবে তার বাবা বাবার পরিচয় না থাকলে এটা চাইল চাইল্ড এত구나 ওর যদি বাবার পরিচয় না থাকে তাহলে তার কোনো বৈধতাই নাই একটা অবৈধ সন্তানকে কিভাবে সমাজে প্রতিষ্ঠিত করা যায় অথবা ব্যভিচারকে কিভাবে সমাজে এটাকে এটাকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় এটা কিভাবে আইনের মোড়কে এটাকে জায়জ বৈধ বানানো যায় সেই জন্য বলা হচ্ছে যে মায়ের পরিচয় যথেষ্ট আর বাবার পরিচয় লাগবে না এটা তো আমি জানি জাহিনী যুগের লোকের এতরূপ করতো না এতরূপ করার তাদের সাহস ছিল না কিন্তু আপনাদের সভ্যতার যুগে কিন্তু এগুলো হয়ে যাচ্ছে সিঙ্গল মাদার যেমনি ভাবে ইউরোপিয়ান আমেরিকানরা খ্রিস্টানরা ইহুদিরা হিন্দুরা বৌদ্ধরা তাদের কোনো বাবার পরিচয় লাগে না একটা মহিলার সাথে আরো দশটা গুরু পুরুষ তাদের সম্পর্ক তৈরি করেছে কার্পেট থেকে কে হয়েছে কে কিছুই জানে না কার মাধ্যমে কার ঔরসে জানে না অমুক নারীর যথেষ্ট হবে একজন নারীর সন্তান হওয়ার জন্য অবশ্যই তাকে পরিচয় দিতে হবে তার সন্তানের বাবাকে যদি পরিচয় না দেওয়া হয় তাহলে তাকে জেনাকরি হিসাবে জেনাকারিণী হিসেবে তাকে রজম করে ইসলামী শরীয়তের বিধান অনুসারে তাকে হত্যা করতে হয় এটা আপনাদের কোরআন এবং আপনাদের সন্ন্যার বিধান এটি কিন্তু এই বিধানের কোন নাই বিধানের কথা তো বললামই না অশ্লীলতা কিভাবে একটা সমাজে অনুমোদিত এতটুকু কারণ আল্লাহ রাসুল সাল আলী ও আল্লাহ এবং আল্লাহ রাসুল আমাদেরকে যখন পরিচয়ের কথা বলেছেন তখন কেবলমাত্র বাবার সাথে সম্পৃক্ত করা হয়েছে কারণ বাবা থাকলে মা অবশ্যই থাকবে কিন্তু মা থাকলে কয়জন বাবা এটা কেউ নিশ্চিত করে বলতে পারবে না একজন বাবার যখন সন্তান হয় একটা মহিলার দশটা মহিলার পেট থেকে একটা সন্তান জন্ম হয় না কিন্তু দশটা পুরুষের মাধ্যমে একটা সন্তান জন্ম নিতে পারে একটা সন্তান অবৈধ হতে পারে দশটা পুরুষের মাধ্যমে এটা হতে পারে দা ওয়াটার অফ ডিফারেন্ট ম্যান ক্যান অ্যাসেম্বল অ্যান কোন একটা জায়গায় জমা হতে পারে কোন একটা ইউট্রাস গিয়ে গোনটা মায়ের গর্ভীকে জমা হতে পারে এবং সেখান থেকে সন্তান জন্ম হতে পারে এবং এই জন্য ইসলামের বিধান কত সুন্দর ইসলামের জন্য আপনাদের কেয়ামত পর্যন্ত আল্লাহর কাছে আত্মসমর্পণ করা দরকার আল্লাহর কাছে সেজদা লুটিয়ে পড়া দরকার কোনো যখন নারীকে যদি তালাক দেয়া হয় অথবা কারো স্বামী যদি মারা যায় তাহলে তাকে 3 মাস অথবা 4 মাস 2 দিন গমতে গিদ্দত পালন করতে হয় কারণ জানতে হয় এই মেহবু এই মহিলা তার পূর্বের স্বামীর কোন সন্তান তার গর্ভে ধারণ করছে কিনা কারণ 3 মাস পর্যন্ত নিশ্চিত হওয়া জানা আসলেই তিনি কিবা এক্সপেক্টিং অর নট ওটা শিজ বিয়ারিং এ চাইল্ড এটা বোঝ잖아 এটা যখন বোঝাবে তখন তার বিবাহ বন্ধ আনলেস যতক্ষণ পর্যন্ত তার সন্তানকে জন্ম দেন ততক্ষণ তার পূর্ণতা বিবাহ বন্ধ নিষিদ্ধতার জন্য এটা কি এমনি হয়েছে এটা এমনি হয় না সেই শরীয়তের কোনো কথাই নাই কিভাবে এটা সম্ভব একজন নারী কিভাবে তার কেবল মাত্র পরিচয় দেবে যে এটা আমার সন্তান তার স্বামী নাই তার বাবা নাই নিশ্চয় তার বাবা আছে একজন মুসলিম তো কোন অবস্থাতেই কোন মুসলিম নারীর কোন অবস্থায় কোনো সন্তান জন্ম নিতে পারে না যদি তার বিবাহ না হয়ে থাকে বিবাহ ধরনের সম্পর্ক ইসলাম হারাম ঘোষণা করেছে এগুলো কিন্তু হয়েই যাচ্ছে এবং এগুলো প্রমোট চলছে এবং আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় ক্যাম্পেইন চলছে আমরা এখন প্রচন্ড আনন্দিত কারণ এখন একটা স্বীকৃতি আমরা পেয়েছি এখন আর বাপের অথবা কি এখন আর সন্তানের বাপের পরিচয় দেওয়া লাগবে না কেবল মায়ের পরিচয় হলেই যথেষ্ট এটা এটাকে ওদের মতো একটা অশ্লীল সমাজ তৈরি করার একটা নীল নকশা চলছে চারিদিকে এটা আপনাদের জানা দরকার আপনাদেরকে এগুলো আলোচনা করতে হবে আপনাদের সমাজ আপনারা হয়তো বা জানেন না আমার একজন আমাদের একজন স্টুডেন্ট আসলে আমেরিকা থেকে তিনি এসে বললেন যে স্যার খুব বুড়ো স্টুডেন্ট বুড়ো এইটি ইয়েস তার তিনি এবং তার হাজব্যান্ড হয়তো এইটি ফাইভ এরকম বললেন যে অবস্থা এত ভয়ঙ্কর যে আমাদের আত্মীয় স্বজনের বাসায় আমরা গেলাম আত্মীয় স্বজনের বাসায় গিয়ে দেখলাম সেখানে ছেলে মেয়ে এবং বাবা সবাই মিলে মদ খায় মাঝে মাঝে দেখেছি নারীরা কেবল কান্না করে আহারে আমার সব খেলে সব খেলে আপনারা এখন সমাজের কিচ্ছু দেখেন নাই হয়তো আছেন কোথাও ঘরের মধ্যে লুকিয়ে এখন ওদিকে চোখ মেলে তাকাচ্ছেন না তাকিয়ে দেখবেন যে কত ভয়াবহ অবস্থা চারদিকে বিরাজ করছে এদিকে দিন শেখানোর কেউ নাই আল্লাহর কথা বলার মতো কেউ নাই কেউ বলছে না কোথাও আল্লাহর কথা বলার কোনো কোন আলোচনায় কোনো আয়োজনে নাই আল্লাহর কথা বলার আখেরাতের কথা আলোচনা করার কোনো আয়োজন নাই শিক্ষা ব্যবস্থার জেরো থেকে শুরু করে একেবারে টপ লেভেল পর্যন্ত একটা জায়গাও নেই যেখানে আল্লাহর কথা বলা হবে একটা জায়গাও নাই একটা জায়গা নেই যেখানে আখেরাতের কথা বলা হবে একটা জায়গা নেই যেখানে রাসালতের কথা বলা হবে একটা জায়গা নেই যেখানে দিনের কথা বলা হবে কেবল দুনিয়ার কথা বলা হবে কারণ দুনিয়া দিয়ে শয়তান আপনাকে পরাভূত করতে চায় শয়তান তো এই চাকচিক্য আপনার সামনে তুলে ধরবে এই দুনিয়ার চাকচিক্য এর মধ্যে আপনি পড়ে থাকবেন আপনাকে আখেরাত ভুলিয়ে দেওয়া হবে এই যে শয়তানের চক্রান্ত দেখেন আল্লাহ সুহান বলেছেন শয়তানের কাজ হচ্ছে তোমাকে আখেরাত ভুলিয়ে দেয়া আখেরাত আবার কি আচ্ছা মরলে দেখা যাবে নি সেগুলো নিয়ে তোমার কোনো চিন্তা করার কোনো কারণ নাই এই পরিস্থিতি চারদিকে বিরাজ করছে প্রিয় ভাইরা আপনাকে বুঝে দরকার ওয়াঙ্গির হুমি আমল আজিফা ইদিল কুলুবুল আদাল হানাজির কাজমিন আপনি সেদিন এত ভয়ঙ্কর চিৎকার চেঁচামেচি করবেন আপনার আপনার প্রাণ উষ্ঠাগত থাকে হয়ে থাকবে চিৎকার করতে করতে কিন্তু কোনো মৃত্যু হবে না সেদিন কোনো মৃত্যু নাই কারণ আপনার মৃত্যু একবারই হয়ে গেছে আর নতুন করে আপনার কোনো মৃত্যু নাই সেই দিনের জন্য অপেক্ষা করতে থাকবেন আপনি নাকি এর মধ্যে আপনি প্রস্তুতি নেবেন আল্লাহ খান ওদাল কোরআন কোরআনে আপনার মৃত্যুর ব্যাপারে বলেছেন যে কোন সময় আসবে হঠাৎ করে আসবে কোরআনে কমপক্ষে ছয়টি জায়গায় আল্লাহ খান ওদের বলেছেন হাততাই যখন মৃত্যু ব্যায়ামত তার কাছে আসবে হঠাৎ করেছে প্রস্তুত না তারা বুঝবে না তাদের কাছে হঠাৎ করে চলে আসবে তাদের মৃত্যু কেমত তাদের কাছে বলছেন মৃত্যু তোমাদের কেয়ামত তোমাদের হঠাৎ করে আসবে তোমরা তখন হতভম্ব হয়ে যাবে কিছুই তোমাদের বলার নাই তোমাদের কিছুই তখন করার থাকবে না সেই জন্য বলছি প্রিয় ভাইরা সম্মানিত বোনরা একটু আপনারা একবার তাকান একবার দেখুন এই দুনিয়ার প্রতি এত মোহে আপনারা আবিষ্ট হয়ে থাকবেন না আল্লাহ সব হ্যান হুয়া তারা কোরআনে কেন এত বেশি বেশি জান্নাতের কথা জাহান্নামের কথা আখেরাতের কথা বলেছেন তিরিশতম পাড়া উনতিরিশতম পাড়া জুজা দেখেন বারবার কেবল আখেরাতের কথা কেন এত আখেরাতের কথা মক্কার এই যে তেরো বছরের জীবনে তিরাশিটি পঁচাশিটি সুরা নাজিল হয়েছে অথবা সাতাশিটি সুরা নাজিল হয়েছে যতগুলো সুরা নাজিল হোক সবগুলো সুলতার সেন্ট্রাল ইস্যু হচ্ছে আখেরাত সেন্ট্রাল ইস্যু আখেরাত এর মানেই হলো একটা পত্তলিকতা পূর্ণ একটা সমাজকে কেবলমাত্র পরিবর্তন করিতে পারে আখেরাতের আলোচনা আপনার যে সমাজে আছেন এটা ভয়ঙ্কর ওই সময়ের পত্তলিকতা চেয়ে আরো ভয়ঙ্কর পত্তলিকতা এটা আরো ভয়ঙ্কর পত্তলিকতা ওই সময় কেবল ওরা কয়েকটা মূর্তির পূজা করতো লাতের বাইরে কিছু না কিন্তু এখন এমন কোনো কিছু নেই আপনার পূজা করেন না আমাদের মেয়েরা তারা একটা তাদের পোস্ট অথবা একটা প্রমোশন অথবা একটা অ্যাপয়েন্টমেন্ট এর জন্য অথবা তাদের চেহারাটা কোথাও একটা টেলিভিশনে দেখানো হবে এই জন্য তারা তাদের চরিত্রকে বিক্রি করে দিচ্ছে জাহিলিয়তের যুগে এটা হতো না আমি নিশ্চিত করে বললাম জাহিলিয়তের যুগে এতটা হতো না তার প্রমোশন কারণ হয় এই জন্য সে তার ইজ্জতকে বিক্রি করে দিচ্ছে প্রমোশনের জন্য জাহিলিয়তের যুগে এটা হতো না আমাদের লোকেরা তাদের ইমানকে বিক্রি করে দিচ্ছে সামান্য কিছুর জন্য জাহিলিয়তের যুগে হতো আমি নিশ্চিত করে বললাম এটা একটা নব্য জাহিলিয়াত ভয়ঙ্কর জাহিলিয়াতের মধ্যে আপনারা আছেন এই ভয়ঙ্কর জাহিলিয়াতের থেকে আপনাদেরকে কেবলমাত্র বাঁচাতে পারে আলা

পিছনে ফেলে রাখছে ওটার কথা তারা আলোচনায় আনে না ওই আলোচনায় আনে না আপনি আমি এখানে বলছি অনেক শিক্ষকরা আছেন যারা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ান আপনাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কবে আখেরাতের কথা আলোচনা করছেন আপনি আপনি কবে আখেরাতের কথা আলোচনা করছেন আপনার কি কোনো জবাবদি করতে হবে না মনে করছেন আপনি ম্যাথ পড়ান দেখে কি হয়েছে আপনি সায়েন্স পড়ান দেখে কি হয়েছে আপনি অন্য কিছু পড়াচ্ছেন কেউ তাতে কি হয়েছে আপনি বিজনেস পড়াচ্ছেন কি হয়েছে সেখানে কি আখেরাতে আলোচনা আসবে না আখেরাত নাই তার কাছে যেতে হবে না যিনি সৃষ্টি করেছেন তাকে একেবারে পাঠ্যসূচি থেকে এভাবে বাদ দিয়ে দেন কিভাবে সেই পাঠ্যসূচি থেকে যদি কেউ বাধ দেয় তাহলে আপনাদের দায়িত্ব হচ্ছে আলোচনা করা যারা ইয়াং জেনারেশন তোমরা যারা টিউশন করো তোমরা আখেরাদের কথা বলো আপনি আখেরাদের কথা বলবেন এই আলোচনা আপনাদের পরিবারগুলোতে নিয়ে আসেন আপনাদের সার্কেলে নিয়ে আসেন আপনাদের দায়িত্ব নিতে হবে এই কাজ আর কেউ করবে না কারণ শয়তান এখানে বিজয়ী হয়ে যাচ্ছে

সেই দিন আপনাকে ডাকা হবে এদিকে আসো এদিকে আসো ছুটে যাবেন এখন তো আমরা ডাকতেছি শুনেন নাই এখন তো আলে আমরা ডাকতেছি থেকে চিৎকার করে লোকেরা বলা হচ্ছে বলছে আপনার কেমন বলছেন এদের কামই হচ্ছে এই কথা বলা এদের আর অন্য কোনো কাম নাই এরা শিখছি এরা দুনিয়া শিখে নাই এরা কেবলমাত্র দুনিয়াতে এদের কোনো ইনহা উলা ইলা গলুন ইনহা উলা ইলা গলুন তারা যখন তাদের তাদের সোফায় তাদের চেয়ারে তাদের আসনে তাদের সিংহাসনে বসে

এবং দেখেন আপনি সমাজে এই সার্কেল তৈরি হচ্ছে কিনা হয়েছে কিনা দেখেন আড্ডাগুলোতে দেখেন এই আলোচনা হয় কিনা বিভিন্ন আড্ডার কথা বলছি আপনারা আপনারা বুঝেন যে আড্ডাগুলোতে ইসলাম অথবা ইসলামের আলোচনা যেখানে এগুলো নিয়ে সেখানে বিদ্রুপাত্মক মন্তব্য করা হয় এগুলো করা হচ্ছে কি যার কারণে করা হচ্ছে যারা করে কাফের নাকি কাফের মোশরেক না বটে তবে মোনফেকের ক্যাটাগরির মধ্যে পড়ে সেই কাজগুলো তারা করে যাচ্ছে কেন আল্লাহ হানুয়া তাহলার কথা শুনলে তো তাহলে তার কোনো খুশি থাকে না তাহলে দুনিয়ারি মাস্তি মাউস করে এগুলো কোনো কিছুই থাকে না প্রিয় ভাইরা কিন্তু এমন একটা অবস্থা হবে এখন তো আপনি শুনতেছেন না কিন্তু যখন ডাকা হবে একটা সময় তখন আপনি কি দৌড়াবেন তার পেছনে দৌড়াবেন তার পেছনে কিন্তু সেই দিন আসওয়াতুল রহমান আজকে যদি চিৎকার করছেন এটার বিরুদ্ধে দিনের বিরুদ্ধে দিনের আলোচনার বিরুদ্ধে সেই দিন আর কোনো সুযোগ থাকবে না সেদিন ফিস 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 করে কথা বলবেন আল্লাহ তালা বলছেন ফালাহ তাসমা ইল্লা হামসা এ আজকে যাকে চিৎকার করতে দেখেছ না ওই দিন তার ফিস ফিসের নিচে আর কিচ্ছুই পাবে না আজকে সে যা করেছে কেয়ামতে আখেরে তার বিপরীত ঠিক তার জন্য করা হবে আজকে যা করেছে কেয়ামত বিপরীত করা হবে আজকে সে অহংকার করেছে কেয়ামত তাকে পিঁপড়ার মতো করে তৈরি করা হবে আজকে চিৎকার করেছে দিনের বিরুদ্ধে কেয়ামতের দিন ঠোঁট বন্ধ করে দেওয়া হবে ওর জীব সেদিন বন্ধ করে দেওয়া হবে কথা বলতে পারবে না সেই দিন কিন্তু বিপরীতে আপনার জন্য হালজাজা উল এহসান ইনাল এহসান আপনি যা ভালো করেছেন আল্লাহ সু ফানুয়া তালা কেয়ামতের দিন তার জন্য তার চেয়ে অনেক অনেক উত্তম জিনিস আপনার জন্য তৈরি করে রেখেছেন ও আনাদিল উজুহুল হাইল কাইম কাইম অকাদ কাবা মানে হাবানা জুলমা আপনি যদি জুলুম করে থাকেন তাহলে আপনি শেষ এই দুনিয়া তো আপনি শেষ এবং আখেরাতে তো আপনি আরো শেষ হয়ে যাবেন প্রিয় ভাইয়েরা এজন্য কত আদা ইনকে মিল্লাদুন যিকরা মান আরদা আন যিকরি ফা দনকা فانه يحمل يوم القيامه وزرا এমন অনেক লোক আছে যেসব লোকেরা কেবল মত নিজের গুনার জন্য আখেরাতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতেও বেরকম না। বরং আর অনেকের গুনার জন্য থেকে জবাবদিহি করতে ব্যক্তি তার নিজের গুনার জন্য সে বাসবে না অন্যের গুনার জন্য যদি জবাবদি করতে বসে তবে কি হবে

ওই দিন তো প্রত্যেক ব্যক্তি তার নিজকে নিয়ে ব্যস্ত থাকবে সেই দিন কোনো অবস্থাই থাকবে না প্রিয় ভাইরা সেই জন্য সম্মানিত ভাইরা এবং বোনেরা আমি আপনাদেরকে যে কথাটি লাস্টে যে কথাটি আমি আপনাদেরকে বলতে চাই যে আওয়াজ যেই দাওয়াত আমি আপনাদেরকে দিতে চাই সে দাওয়াতটি হলো আল্লাহর কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীন বুঝা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাসবিহ তাহলিল করা আমার কাছে সবচেয়ে প্রিয় অবস্থা কখনো আমি আপনাদেরকে সেই কয়েকটি কথাই কেবল মাত্র একটু আমি আপনাদেরকে বলতে চাই আমার কাছে সবচেয়ে প্রিয় অবস্থা কখন জানেন যখন আমি দেখি বৃদ্ধ লোকেরা তারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার তসবি করছে ফজর নামাজের পর কোরআন তেলাও করছে আমি যখন মুসলিম যুবকদেরকে দেখি তাদের দাড়িগুলো লম্বা হয়ে যাচ্ছে তাদের চেহারার মধ্যে নূর দিনের ইমানের নূর যখন তাদের চেহারা আমি দেখতে পাই যখন তাদের মুখে কোরআন আলোচনা শুনি যখন সুনার পায় তাদেরকে দেখতে পাই যখন দেখতে পাই তাদের হাঁটুর উপর তাদের কাপড়গুলো এগুলো দিজার সিমটমস ইন্ডিকেশন এগুলো কেবল সিমটম ইন্ডিকেশন অনেক বড় কিছু না বটে কিন্তু এগুলি ইন্ডিকেশন এই যুগে এটাই সবচেয়ে বড় জিহাদ এই যুগে এটাই সবচেয়ে বড় জিহাদ যে আপনি আপনার দাড়িটাকে লম্বা করছেন আপনি যুবক মানুষ আপনি আপনার হেজাবটাকে পরে চলছেন আপনি একজন নারী যুবতী নারী আপনি এটিকে চলছেন আপনার অনেক দুনিয়ার হাতছানি আছে সেগুলো থেকে আপনার নিজকে আপনি নিবৃত রাখছেন আপনি আখেরাতের আলোচনাগুলোতে অংশগ্রহণ করছেন আপনি আপনি মসজিদে সবার আগে এসে একটু বসে আছেন আপনি এখানে একটা তাজবি তাহলিল করছেন এগুলো যখন আমি দেখি বিশ্বাস করুন তখন আমার অন্তরটা জড়িয়ে যায় তখন আমার প্রত্যাশা তৈরি হয়ে যায় না উই আর নট ইয়েট লস্ট আমরা এখনো শেষ হয়ে যাই নাই এখনো শয়তান আমাদেরকে একেবারেই নাস্তানাবোধ করে দেয় নাই এখনো আমরা জেগে উঠতে পারি আমি আপনাদের কাছ থেকে কিন্তু এরকম কিছু মানুষ চাই এরকম কিছু মানুষকে প্রত্যাশা করতে পারি না যাদের জিব্বাটা আমরা চরণে শিখতে থাকবে আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর লা ইলাহ ইল্লাহ লা হাওরাওয়ালা মোবাব্তা ইল্লা বিল্লাহ আস্তাফরল্মাহ এই কথাগুলোতে আপনাদের জিব্বাটা শিখতে হোক এরকম কি আমরা প্রত্যাশা করতে পারি না এরকম কিছু মানুষই আপনাদের নিজেকে আপনার বাগান আল্লাহ সুবহান হুয়া তাআলা এরকম মানুষদের জন্য কিন্তু এখনো সবকিছু শেষ করে দেন নাই কারণ আমি আগেই বলেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টির উপরে কিয়ামত অনুষ্ঠিত হবে যাদের শরণে আল্লাহর নাম থাকবে না আল্লাহ নাম উচ্চারণ করার মতো একটা লোকই পৃথিবীতে যখন থাকবে না তখন কিয়ামত কেবল অনুষ্ঠিত হবে আপনারা আল্লাহ সুবহান হুয়া তাআলার নাম উচ্চারণের মাধ্যমে কিয়ামত এবং কিয়ামতের আলামত আছে এগুলোকে আপনারা ডিফার করে দিতে পারেন কেমত কিন্তু আপনি ঠেকাতে পারবেন না কিন্তু কেমত আলামত যেন আপনি না হন কম্পুগো আপনি করতে পারেন আপনি আলামত হবেন না আল্লাহ কেবল টেনশন হতাশা বসেছে এগুলো কোনটাই আপনাকে মুক্তি দিতে সব সবকিছু থেকে আপনি আপনি সবকিছু আপনাকে টেনশন প্রদান করছে এগুলো থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আল্লাহ ও তার আল্লাহ নিজেই সে কথা বলছেন আল্লাহ তার তাহলে তুমি সন্তুষ্ট বা রেদা এখন তো আপনার সন্তুষ্টি নাই কোথাও কোনো সন্তুষ্টি আপনি পাচ্ছেন না না বাসায় সন্তুষ্টি আছে না চাকরি স্থলে না ব্যবসা বাণিজ্যে না দেশে না বাইরে কোথাও আপনার কোনো সন্তুষ্টি নাই না সমাজে না সমাজের বাইরে কোথাও আপনি সন্তুষ্টি পাচ্ছেন না সন্তুষ্টি পাওয়ার জন্য যে মেকানিজম আছে সে মেকানিজম বা বাদ দিয়ে দিলে তো আপনি সন্তুষ্ট পাবেন না সন্তুষ্টি পাবেন না আপনি পরিতৃপ্তি পাবেন না আপনি প্রশান্তি পাবেন না আল্লাহ তালা বললেন ওয়াসাবি বিহামদি রব্বিকা কবলা তুলো কবলা গুরু বিহা সূর্য উঠার পূর্বে সূর্য অস্তমিত যাওয়ার পূর্বে এবং রাতের কিছু অংশে তুমি আল্লাহর তাজবি পড়ো আল্লাহ সুফানু তালা তাজবি পড়ো ও আতরাফান নাহারি এবং দিনের দুই প্রান্তে তুমি তাজবি পড়ো সকালের ফজরের সালাদ জোর সালাদ আসর সালাত মাগর এবং এসার সালাতের কথা আল্লাহ তালা বললেন একবার মনে রাখবেন তসবি মানে হচ্ছে শ্রেষ্ঠতম এবাদতকে আল্লাহ তালা তাজবি হিসেবে উল্লেখ করেছেন তার তাজবির কি মর্যাদা হতে পারে চিন্তা করে দেখুন শ্রেষ্ঠতম এবাদত মানে হলো সালাত এই সলাদকে আল্লাহ তালা তাজবি হিসেবে উল্লেখ করেছেন কোরআনে এবং এর মাধ্যমে প্রশান্তি পাবেন বলে আল্লাহ উল্লেখ করেছেন কোরআনে প্রিয় ভাইরা আপনি তাসবি যদি পড়তে পারেন আল্লাহর আল্লাহর জন্য যদি আপনি আল্লাহর নাম যদি আপনি উচ্চারণ করতে পারেন আল্লাহর নাম যদি আপনি কেবলমাত্র স্মরণ করতে পারেন তাহলে আল্লাহ সব ভাই হুয়া তাহলে আপনার অশান্তি অথবা আপনার

সাজিদিন আপনি আপনার রবের তসবি পড়ুন এবং আপনি সাজদা বেশি বেশি সাজদা করুন ও আবুদ রব্বাকে হাত আপনি সাজদাদিন আপনার রবের জন্য আপনার রবের জন্য এবাদত করুন মৃত্যু আসা পর্যন্ত দেখবেন প্রশান্তি দিয়ে আল্লাহ তালা আপনাকে পড়িয়ে দিয়েছেন আমি অন্য সময় আপনাদেরকে বলেছিলাম যদি ব্যাপারটা এরকম হয় আল্লাহ তালা যে বলেছেন আপনাদের আপনাদের সলা আল্লাহ তালে বলেছেন আপনাদের আপনাদের সন্তান এবং আপনাদের স্ত্রীরা তারা যেন আপনার জন্য কোরআতা আয়ুন হয় আপনার জন্য অন্তরকে প্রশান্তকারী এবং চক্ষুকে শীতলকারী হয় সাল্লাম একটা অন্য ধরনের কথা বলেছেন তিনি কি বলেছেন জানেন ও যে ইরাত আইনি ফিসলা আল্লাহ তালা আমার অন্তরের প্রশান্তি চক্ষুকে শীতলকারী এবং আমার অন্তরকে প্রশান্তকারী জিনিস বানিয়েছেন নামাজের মধ্যে যখন তার মন খারাপ হয়ে যেত তখন তিনি কি করতেন বলেন তো নামাজে দাঁড়িয়ে যেতেন মন খারাপ হলে তার নামাজে দাঁড়িয়ে যেতেন নামাজে হতে হতো দুপুরটা চোখের পানি পড়তো এর মাধ্যমে তার অন্তরের সকল কষ্ট করে দূর হয়ে যেত আপনি একবার এটা করেই দেখেন না আপনার মনটা খুবই খারাপ আপনি একবার মনটা খুবই খারাপ একটু নামাজে দাঁড়িয়ে যান না নামাজ দাঁড়িয়ে যান এবং দাঁড়িয়ে দুফোঁটা চোখের পানি ফেলুন তাহলে দেখবেন আপনার অন্তরটা কিভাবে প্রশান্ত হয়ে যায় আপনার সন্তানদের কিনে তাহ যদি নামাজ পড়ুন আপনি ঘুম থেকে উঠে দেখেন যে আপনার সন্তান আপনি ঘুম থেকে গভীর রাতে ঘুম থেকে উঠলেন এবং দেখলেন আপনার সন্তান তাজ যে সারাদাতায় করছে নাল্লা কে বলছে আল্লাহ আমার বাবা মা তুমি ভালো লাগবে তাদের কষ্টগুলো দূর করে দাও আমার

এটি আপনি কখন করতে পারবেন আপনি তখনই করতে পারবেন যখন আপনি নিজে আল্লাহর কাছে ফিরে যাবেন আল্লাহ আল্লাহর কাছে আপনি ফিরে গেলে আল্লাহর নাম যদি আপনি স্মরণ করেন আল্লাহ তালা এরকম মর্যাদা আপনাকে প্রদান করবেন ও মিন আনা ইল্লাহ লিফাসান নাহরি লাল্লা তার দা আসুলকে আল্লাহ বলছেন লা আল্লাহ এটি কোরানি কিন্তু প্রচন্ড আশাব্যঞ্জক শব্দ আপনার জানেন লাল আল্লাহ কা ইট ইজ এক্সপেক্টেড হোপফুলি হোপফুলি যে আপনার অবস্থার এরকম হবে যে আপনি তাহলে সন্তুষ্ট হবেন আপনি তখন সকল অশান্তি তৈরি হয়ে যাবে ওলাকাদ না আলামু আননাকা ইয়াদীকু সাদরুকা বিমা ইয়াকুলুন আপনি যত অশান্তি বাইরে অনেক অশান্তি অমকে আপনার ক্ষতি করেছে তমকে এটা করেছে তমকে এটা করেছে অথবা বাসায় অশান্তি আপনি সিজদা দাঁড়িয়ে যান সালাতে দাঁড়িয়ে যান অথবা আপনার রবের জন্য আপনি বলুন সুবহানাল্লাহ আপনি বলেন না সুবহানাল্লাহ একটা কষ্ট

কথা কখন বলবেন আল্লাহর রাসূলের কথা কখন বলবেন আপনারা নিজের কথা নিয়ে কত চিন্তা করতে বলেন আপনারা নিজের কথা আপনারা নিজের চিন্তা করতে হবে আপনি যে অন্যকে নিয়ে তো চিন্তাে ব্যস্ত থাকেন সারা দিন কেবলmat সারা দিন এখন তো ভাইরাল টপিক বিভিন্ন ধরনের টপিক ভাইরাল হয় এক এক সময় ওটা নিয়ে কত জাতি ব্যস্ত থাকে শয়তান মানুষকে কতটা নিয়ন্ত্রণ করছে ইসতাউযা আলাইহি শয়তান শয়তান কখন নিয়ন্ত্রণ করে আল্লাহ তাআলা বলেছেন ফাহানসাহুম যিক্রুল্লাহ আল্লাহর আলোচনা চলবে না অন্য আলোচনা অনেক অনেক বেশি তার মানে হচ্ছে শয়তান আপনার উপর বিজয় হয়ে গেছে

দেখো তো তোমরা তখন কি মনে কি করতে মনে চায় যে আংরা ভালো করে আছেন ভালো করে শুনুন আপনারা iman আছে কি এটা পরীক্ষা করার জন্য এক নাম্বার জায়গা যখন আপনি একাকী ইউ আর ইন সলিটারি প্লেস ইউ আর অ্যালোন নোবডি ইজ देयर নোবডি ইজ হিয়ার উইথ ইউ কেউ দেখছেন না কেউ নাই এরকম একটা অবস্থায় আপনি কি করেন বলেন তো আপনার অবস্থাটা যা এই সময় আপনি যা করতে মনে চায় আপনি মূর্তি এরকম

তিনি বিদাহদের ভাষণে শ্রেষ্ঠদের মানদণ্ড কি বলেছেন আপনার কাছে যদি এখন শ্রেষ্ঠদের মানদণ্ড অন্য কোনো কিছু হয় কার ক্ষমতা কত বেশি কার সম্পদ কত বেশি কে কত বড় শরীর এর অধিকারী কার সৌন্দর্য কত বেশি অথবা কে কত বিভিন্ন ধরনের প্রভাব ইত্যাদি রক্ষা করে ইত্যকার কে কত বড় পোস্ট পজিশনে চাকরি করে যদি আপনার কাছে এগুলি যদি একজন ব্যক্তির শ্রেষ্ঠত্বের মানদণ্ড হয় তাহলে বুঝতে হবে আপনি আল্লাহর রাসুল দেয়ার জীবন ব্যবস্থা থেকে বের হয়ে গেছেন আপনি কোন ইমানদার দিনদার আল্লাহ কোন আলেমকে দেখে দিনদার আল্লাহ আলমের কথা বলছি আমি এরকম কাউকে দেখে যদি আপনার শ্রদ্ধা বেড়ে যায় ভালোবাসা বেড়ে যায় তাহলে বুঝতে হবে আপনি কি আল্লাহর প্রতি আপনার ইমান আছে অথবা আল্লাহর দেয়া মধ্যে আছেন যদি অন্য কোন একজন ব্যক্তিকে দেখার পর যদি আপনার একটা অফিল হয় অফিল মানে কি বুঝেন খুব অনেক বড় পোস্টে পজিশনে চাকরি করে অনেক ক্ষমতা সে এক্সারসাইজ করে অনেক টাকা পয়সার মালিক তাকে দেখার পরে ওই কারণে যদি আপনার অন্তরে শ্রদ্ধাবোধ তৈরি হয় অথবা তাকে দেখলে আপনি সেলুট করতে মনে চায় তার আপনি প্রশংসা করতে মনে চায় তার পিছনে পিছনে ঘুরতে মনে চায় তাহলে বুঝতে পারলেন শয়তানের দাসত্বে আপনি পড়ে গিয়েছেন অলরেডি শয়তানের দাসে আপনি পরিণত হয়ে গেছেন